আজকে আপনাদের দেখাবো রাজশাহী বিখ্যাত কালাই রুটি কিভাবে বানায়, কত টাকা দাম, কোথায় পাবেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা বেশি খেতে ভালোবাসেন আজকে ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন শুরু করা যাক। রাজশাহী বিখ্যাত কালাই রুটি খেতে আমরা সেই চুয়াডাঙ্গা থেকে চলে এসেছি এই রাজশাহী। তবে আপনাদের প্রথমে আসতে হবে রাজশাহী, তারপরে চলে আসবেন রাজশাহী সাহেব বাজার, যেটি রাজশাহী সব থেকে ব্যস্ততম শহর। সাহেব বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে চিনিয়ে দেবে চাপাই কালাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসলে আপনারা পাবেন নানান ধরনের কালাই রুটি। তবে আমাদের পার পিস কালাই রুটির দাম পড়ছিল 30 টাকা, সাথে ভর্তা সব মিলে 40 টাকা করে পড়ছিল। তবে আপনারা এখানে আসলে শুধু কালাই রুটি পাবেন তা না, আরো নানান ধরনের খাবার পেয়ে যাবেন, যেটি রাজশাহীর ভিতর সব থেকে বিখ্যাত। অনেক মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এই কালাই রুটি আর সাথে ভর্তার স্বাদ নেওয়ার জন্য। আমরাও নানান ধরনের ভিডিও দেখছিলাম, দেখার পর আমরা সেই চলে এসেছি দূর থেকে এই কালাই রুটির স্বাদ নেওয়ার জন্য। তবে বলা যায় এত পরিমাণ ভিড় ছিল যে রুটি বানিয়ে সময় পাচ্ছিল না, এমন একটা অবস্থা। আমরা এখন খাবো আর আপনাদেরকে জানাবো কেমন স্বাদ। তবে দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কালাই রুটির সাথে বেগুন ভর্তা নিয়েছিলাম, যেটি এখানে সবথেকে বিখ্যাত। তবে দেখতে যেমন খেতে দুর্দান্ত ছিল। অবশ্যই আপনারা আসবেন, এসে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তবে দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, তবে আমরা এখন চলে আসছি বাসায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।